আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা করানোর উদ্দেশ্য হইল, কিছু কিছু লোক আমার ভিডিওটি মোবাইলে দেখিয়া মেসেঞ্জারে ফোন করে কয় যে বলে, "ভাই, তুই অত টাকা কইতে পাইছত, মানুষের দান করতাছ?" এই মানুষটির লেগে আজকের ভিডিওটা করানোর উদ্দেশ্য, বাইর হইলাম আল্লাহ ভরসার নাম লইয়া একজন মানুষের সহযোগিতা করবো গিয়া। এই যে দর্শকরা দেন, আইলাম আমি আমার মালিকের এনো। সবাই তো কয় আমি অত টাকা পাই কইতে, মানে আমি কিভাবে দান করি। দা মালিক, আছেন নি বালা? কিরকম আছেন কন?
বালা।
ও, আপনারা আশীর্বাদ দেন, আপনারা যেটা আশীর্বাদ করবেন, দোয়া করেন। মানুষ আমারে কয় আমি বলে এত টিয়া পাই কইতে। মানুষ এই কথাটা কয়, আমার মেসেঞ্জারে ফোন করে কয়, "তুই এত টিয়া পাস কইতে দান করছ?" তে আমি আজকে ভিডিওর মাধ্যমে সবাইরে দেখাই দিতেছি যে আমি কিতা করি বা কিতা করি আমার পয়সা ইয়া করি। মানে আমার মালিক দিলেন আপনি?
হ্যাঁ।
তো দেন, মন পয়সা করি যা দিবেন দেন।
আচ্ছা, দিন।
ঠিক আছে, 1500 দিলেন। ঠিক আছে। তো এটা যে আমি নিছি, মানুষ আমারে কিতা কয় জানেন নি? আমারে কয়, মেসেঞ্জারে ফোন করে আমার ভিডিও দেখিয়া কয়, "তুই যে মানুষের দান করস, এই পয়সা পাস কইতে?" কারণ আমি আজকে কইছি যে এটা আমি ভিডিওর মাধ্যমে দেখাই দিব সবাই যে আমি কিতা করি বা কি আসে বিষয়। এই কারণে আমি এটা জিনিসটা আপনার কাছে আইয়া পয়সা লইলাম বা মানুষও দেখক। এটা আবার আপনারা চিকন সরে আল্লাহ ভরসা আমি অক্ষণ পয়সা পাইছি, অক্ষণ চিকন সরে এটারে আমি আবার দান করে দিয়া যাই। আইয়েন, আপনি সরকার আইয়েন এন নাম। দিয়ে চিকন সরা বাজারে আইলাম। দাদা, আমার এই খরচাটা দেন তো, এই খরচাটা দেন। ভালো যে জিনিসটা হইব, ভালো জিনিসটা আছে ইয়া দেন খরচাটা সবটা। হ্যাঁ, হ্যাঁ, এক্ষুনি। দাদা, কত হয়েছে বিল আপনার?
1585 টাকা।
1585 টাকা।
বিল পাইছো তো?
গনেন। ওকে। তাহলে আপনার বিল সব কিছু হইলো। কোথায় লন? হ্যাঁ। সঞ্জিত দা লন। লো।
এই যে আসলাম আমরা।
আচ্ছা, একটু ওই আরেকখানে গেছি, একটু আয় বলতেছি। আর ও মতো বলে বাড়ি নাই। ও মতো গেছে গা বলে মাতাবাড়ি আইবো, রওনা হইতো বলে।
কই, তাইন বাড়িত নি?
হ্যাঁ, হ্যাঁ, বাড়িতে।
হ্যাঁ, ডাক দেন না।
বাইরে হন, একটু বাইরে হন।
হ্যাঁ, একটু বাইরে আইতে কোন। একটু বাইরে আইন, তা ভক্তি করি।
আইন, আইন, আইন।
আপনি আমারে চিনছেন নি? আমার বাড়ি বাইদ্যাদিঘি ধর্মনগর। তো আপনার এমনি পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আর কেউ নাই, আমি।
আপনি একলাই আছেন? এমনি স্বামী ছেলে টেলে কোনো কিছু নাই তো?
না, দুইটা মেয়ে আছে।
বিয়ে শাদী দিয়ে দিছেন? আচ্ছা। তো আমি যে আপনার এনে আইছি, কি উদ্দেশ্য, একটা উদ্দেশ্য লইয়া তো আইছি আপনার এনে।
আমি কেমনে জানি কিতা বললা।
তো আপনার লাগি তো একটা ছোট্ট একটা পুরস্কার আনছি, আমারে তারাও সহযোগিতা করছে। আইয়েন না, আপনি আইয়েন, এদিকে আইয়েন, এদিকে আইয়েন। দাদার নামটা একটু কন, কইলে ভালো হইব।
হ্যাঁ, আমার নাম দিলীপ চক্রবর্তী।
আচ্ছা। কা, তোমার নামটা একটু কও।
হরিপদ আচার্য আমার নাম।
আপনার নাম?
আমার নাম দিলীপ কুমার দাস।
আচ্ছা। তো আমি তো তাইনের লাগি একটা ছোট্ট একটা উপহার আনছি। অখন উপহারটা আপনার আর যদি কিছু কওনের থাকে বা কোনো ইয়া থাকে, কোনো অভিযোগ বা কোনো কিছু, কোনো ইয়া আছে নি?
অভিযোগ নাই, তাইন গরিব মানুষ, নিডি মানুষ, তাইন কিছু পাইলে আমাদের কোনো অভিযোগ নাই। কিন্তু এটার বিষয়ে যদি আমি ক্লিয়ার জানি না, একটু যদি
বিষয়টা জানবেন বলতে এইটা আমি, আমার অনেক দিনের থেকে একটা মানে আশা অনকা আসলো যে এই জিনিসটা করবো কই আমি। আমিও কাজ করি ভাত খাই, আমি ইয়া না। তা আমার মা মারা গেছে ছোটবেলা থাকতে, ছোটবেলা থাকতে মা মারা গেছে। তো অখনে এই জিনিসটা আমি নতুন শুনেতে আমার মার নামে যে এরকম নিরীহ মহিলা যদি কোনো জায়গা থাকে যে ছেলে নাই বা মেয়ে নাই, একলা মানুষ আছে নিরীহ, তারারে আমি একটু আমার যতটুকু তৌফিকে আছে আমি এতটুকু একটা এক মাসের একটা বাজার খরচা, মানে সামগ্রিক খাদ্য, পয়সা দেই না কারোর আমি। আমি কারোর হাতে পয়সা দেই না, মানে খাদ্য আমি এক মাসের তাইনে চলার মতো যা যত কিছু লাগে, আমার যতটুকু তৌফিকে কুলাইছে আমি অতটুকু দিই।
ঠিক আছে।
বাঁশ বেচা দিন মজুরের কাজ করে।
হ্যাঁ।
ঠিক আছে, অসুবিধা
তো এর ভিতরে আবার আমার কিছু কিছু মানুষে ফোন কইরা, মেসেঞ্জারে ফোন কইরা জিগায় যে তুমি যে মানুষের এত দান করো, পয়সা কই থেকে পাও, কিতা পাও?
মানুষ জানতে চায়।
জানতে চায়। আপনারার এলাকা বা আমি এই এলাকাতে আই সবসময় বা আমি কিতা করি, আপনারা যদি একটু কন ভালো হইব জিনিসটা, মানে, বা যদি কোনো কথা।
আমার নাম খুরশিদ মিয়া।
আচ্ছা, আচ্ছা। তো আপনার সঙ্গে আমি আজকে জানি কি আমি পুরোটা জানছেন না, তো আমি যদি শুনছি তো আপনি এই যে 2025 সনের এই এপ্রিল মাসের 14 তারিখ থেকে এই ধরনের একটা সেবামূলক কাজ করতে উদ্যোগী হয়েছেন।
হক। হ, হ, হ।
তো
এটা আপনারা সবার আশীর্বাদে, আমি না, এটা আমার উপরওয়ালার আশীর্বাদে আর আপনার আশীর্বাদে।
এক দুদিন আগে একটু ইনফরমেশন পাইছি, আজকে মোটামুটি একটু জানছি আপনার ব্যাপারে। আপনি তো এদিকে আসেন, বাঁশ বেচে তো, বাঁশ বিক্রি করে আপনি দিন যাপন করেন।
হ্যাঁ, হ্যাঁ।
শুধু বাঁশের ব্যবসা না?
না, আমার শুধু বাঁশে, আমি অন্য কোনো কাজ করি না।
আচ্ছা, শুধু বাঁশ বেচা কিনা করে উনি, মানে সংসার ওনার চলে।
হ্যাঁ।
তো এরকম অবস্থায় উনি গরিব, আপনি গরিব অবস্থায় আছেন আপনি।
হ্যাঁ, আমারও গরিব।
এমন সচ্ছল অবস্থা আপনার নয়।
হয় না, বলতে আমি কারোর বাড়ি ঘরে কোনো পয়সা টয়সা দেওয়ান লাগে না, যে ওইটা থেকে আমার নিজের তো একটা, যে আমার মা থাকলে তো আমি দিলাম হইলে।
যাই হোক, আমি এখানে মানে ক্যামেরার সামনে আমি যা কইতে চাই আমার নিজের থেকে যে উনি একটা গরিবানার মধ্যে অবস্থান করেও, ওনার বাড়ি হচ্ছে দরজানগর, বাঁশ বিক্রি করেন, খুরশিদ খুরশিদ মিয়া।
খুরশিদ মিয়া আমার নাম।
যে ওনার এই কাজটা আমি দারুণভাবে খুশি হয়েছি, সন্তুষ্ট হয়েছি, ভালো লাগছে। কিন্তু কোনো রকম কোনো সরকারি সহযোগিতা, কোনো চ্যানেল বা কোনো ডিপার্টমেন্ট বা কোনো সংস্থার থ্রুতে নয়, সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে নিজের পয়সা খরচ করে উনি বিভিন্ন ওয়ার্ডে বা বিভিন্ন এলাকাতে গরিব দুঃখী দুস্থ মানুষের মধ্যে নিজের উদ্যোগে যেটা উনি পরিবেশন করতেছেন, হ্যাঁ, পরিবেশন করতেছেন বা সহায়তা করতেছেন, এটা একটা বিশাল উদ্যোগ।
হ্যাঁ,
কারণ আমরা বড় বড় সংস্থা সংগঠনের মাধ্যমে এই ধরনের কাজগুলো কিছু কিছু দেখতে পাই, আর আপনি সম্পূর্ণ নিজের উদ্যোগে নিজের খরচে এই কাজটা যে করতেছেন, আমি দারুণভাবে খুশি।
এই জিনিসটা ঠিক আছে নি?
মাসের জন্য, এক মাসের জন্য আপনি বলেছেন যে ওনাকে নিত্য প্রয়োজনীয় জিনিস মানে গিফট করেছেন। তো আমি তো দেখতেছি এখানে প্রায় 2 থেকে 3 মাস, 3.5 মাস চলে যাবে, কারণ উনি তো একা মানুষ।
যাক, এটা তাইলে আমি আমার নিজেরটা আমি এক মাসের ইয়া করছি, আর তাইলে যদি আশীর্বাদ করে হয়তো উপরওয়ালা আরো বেশি হয়ে যাইতে পারে। এটা উপরওয়ালারা তো আমি কোনো কিছু না, এটা আমি হলাম একটা উসলা।
আমার কাছে নতুন একটা অভিজ্ঞতা হয়েছে, আমরা বড় বড় সংস্থা সংগঠন থেকে এরকম ধরনের প্রক্রিয়াগুলো সম্পন্ন করতে দেখেছি, কিন্তু আপনি সির্ফ একা, অনলি একা এবং গরিবানার সীমার মধ্যে থেকে কিন্তু এই কাজটা আপনি করতেছেন।
হ্যাঁ, একা, আমিও করতেছি গরিবের
দারুণভাবে খুশি, দারুণভাবে খুশি। আপনার ব্যাপারে আমি সাধুবাদ জানাই। এবং আর আপনার যদি কোনো চ্যানেল থাকে বা চ্যানেল তৈরি হয়, আমরা সে ব্যাপারে আমরা হাইলাইট করব এবং অবগত করব মানুষের কাছে আপনার এই সেবামূলক কাজের প্রতি। ধন্যবাদ।
শুনেন, এটা আমার কোনো, আমি সরকারি কোনো ইয়া না। আপনি যদি আপনার মনে কোনো ইয়া নিতে পারেন, আমি সরকারি কোনো ইয়া না, আমার এটা আমার নিজের ইয়াতে আমি এটা ইয়া করতেছি।
সরকারি এবং সম্পূর্ণ নিজের
আচ্ছা, বাচ্চা থাকো তুমি, বাচ্চা।
দেরি আছে।
এটা তারা দেখবো, তাই না আছে এনে দেশের।
যে তাই আশীর্বাদ করেন, তাই যাতে মানে ভালো থাকে।
হ্যাঁ, তুমি বাচ্চা থাকো, তুমি যেন তোমার উন্নতি হয়, তুমি যেন লাখাপতি হয়,
এই আর কারেন্টটা হইলো।
আচ্ছা
আমি এটাই চাই।
তাইলে আজকে আইগিয়া দিলে।
আচ্ছা,
আচ্ছা একটু বাইরন, আমি একটু বাইরন, আমি একবার ভক্তি করি।
দিবেন তো গুছাই বলবেন, কালারটা
তো আশীর্বাদ করেন, মনে করেন যে আপনার ছেলে নাই, মনে করেন যে আমি আমারও মা নাই, এই কারণে আমি জিনিসটা সবাইরে একটা যতটুকু
আমি তো আমার বইনুক তো জায়গা দিতে এনে তাই মানে মাইয়ারা দিজা মাইয়া কাইলেও আইছে, মাইয়া যাইতাম বলে। কি হলে শোনো, তারা মানুষ বেশি গেছে। আমার অঙ্গা কত রকমের অসুখ, কত রকমের খাইতাম মনে কর, একলা থাক না, যে সময় না আর এ সময় তো যাবো।
এই যে আজকে ভিডিওটা করলাম, আপনারা দেখা যদি মনে ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করেন, বেশি বেশি করে শেয়ার করেন, বেশি বেশি করে মানুষের দেওয়ানোর লেগে ইয়া করেন। আর মানুষের যাতে এইসব ধরনের কথা যে আমার কয় যে বলে অত টাকা পাইছি কই, ওই ভিডিওটার মাঝখানে আছে, আপনারা দেখেন, দেখে বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।